দেশের চলমান অস্থিতিশীল পরিবেশে স্বাস্থ্যসেবার মান যেন দিন দিন অবনতির দিকে যাচ্ছে। স্বাস্থ্য খাতের এ সকল সমস্যা দূরীকরণে রাজধানীর বাংলা মোটরে চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের নিয়ে স্বাস্থ্য খাতের চলমান পরিস্থিতিতে করণীয় নির্ধারণ বিষয়ক একটি মতবিনিময় সভার আয়োজন করেন এনডিএফ।
আমাদের এই বাংলাদেশে ম্যাথস কারিকুলাম যেটা আছে, এটা পুরাটাই একটা গোলকধাঁধা। এখানটায় আমরা ঢুকতেছি মেডিকেল ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট স্কুলে, ইনিশিয়াল পিস আমরা ডিপি পাচ্ছি ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি। এর পরবর্তীতে যখন আমি গভর্নমেন্টে এই ডিগ্রি নিয়ে কাজ করতে যাচ্ছি, তখন আমার পদ হচ্ছে সেক্রেটারি। তো কোনোটার মধ্যে কোনোটার সাথে কোনোটা সিঙ্ক্রোনাইজেশন না। এটা একটা অদ্ভুত দেশ, মানে অদ্ভুত একটা রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
সব বাংলাদেশে আজকে চিকিৎসা খাতে যে বিভিন্ন নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এগুলো এনডিএফ এর সহযোগিতায়, এনডিএফ এর সিনিয়র স্যারদের হস্তক্ষেপে আমরা এগুলোর সমাধান অতি সহজে করতে চাই। এবং আমাদের সবার যে উদ্দেশ্য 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 হচ্ছে আমাদের পাঁচটা দাবি বাস্তবায়ন করা। এই পাঁচটা দাবিকে আমরা কিভাবে সহজে সরকারের কাছ থেকে আদায় করে নিয়ে আসতে পারবো, সেই জন্য আমরা পৃথক পৃথকভাবে কাজ না করে সবাই একত্র এক একসাথে কর্মসূচি দিয়ে আমরা এই সবাই একসাথে মাঠে থেকে সেই দাবিগুলো নিয়ে।
এই মতবিনিময় সভায় আলোচনার মূল বিষয়বস্তু ছিল পাঁচ দফা দাবি। এ সকল দফায় উল্লেখযোগ্য দাবিগুলো এমবিবিএস, বিডিএস ছাড়া নামের পূর্বে কেউ ডাক্তার লিখতে পারবে না, আগামী সাত দিনের মধ্যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স কারিকুলাম সংস্কার ও মানহীন ম্যাথস বন্ধ করতে হবে, শূন্য পদে পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক নিয়োগ ও চিকিৎসকদের বিসিএস এর বয়স সীমা চৌত্রিশে উন্নীত করতে হবে। এছাড়াও স্বাস্থ্যখাতের বিভিন্ন সমস্যা নিয়ে চিকিৎসক সংগঠনের প্রতিনিধিগণ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
কিভাবে তোমাদের পাঁচ দফার প্রতি আমরা আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি, পাঁচ দফার প্রতি আমরা আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি। অর্থাৎ আমরা ওদেরকে কিভাবে আমরা সফল হতে পারি সেটা নিয়ে আমরা নিজেরা বসবো, বসে তোমাদের তোমরা জানি যে তোমাদের কি কর্মসূচি হওয়া উচিত এবং আমরা তোমাদের কোন জায়গায় সাপোর্ট করবো, কতটুকু সাপোর্ট করবো। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হলো মূল কাজটা কিন্তু বিএমডিসি, মূল কাজটা সরকারের, কিন্তু সরকার তো তিন বছর আগে সার্টিফিকেট দেওয়া শুরু করেছে, রেজিস্ট্রেশন শুরু করেছে, এটা একটা প্রাণ হয়েছে। এরপর আমি বলবো মোবারককে আমাদের পেপারসগুলো দাও, আমরা যথাযথ জায়গায় কথা বলবো এবং পলিসি মেকিংয়ে তোমাদের আন্দোলনের কি করা সেটা বলবো।
কেউ যদি অ্যাডভোকেট না হয়ে সে যদি অ্যাডভোকেট লেখে আপনার কেমন লাগবে? তখন বলেছে কি বক্তব্য আছে, আমি বিচারকদের সময় ওই সময় কথা বলেছি, কিন্তু হাইকোর্টের সামনে বলেছি দাঁড়িয়ে যে বলেছি মহা মহামান্য বিচারক বৃন্দ, আপনারা যারা বিচার করতে বসেছে এখানে এই চেয়ারে যদি বিচারক না হয়ে জাস্ট।
ল পার্সোনাল করে যদি এখানে বিচারক নাম ধরে তাহলে কেমন লাগবে? ঠিক আপনারাও, আমরা যেমন ডাক্তার লেখে তখন আমাদের এরকম লাগে, এটা আপনারা করবেন না।
এনডিএফ এর office secretary doctor A K M Ziaul Haque বলেন, দেশের স্বাস্থ্যখাতে সেবার উন্নতি করতে যে পরিমাণ বাজেট প্রয়োজন সে তুলনায় খুব কম বাজেট নির্ধারণ করা হয়েছে স্বাস্থ্যখাতে। ফলে পর্যাপ্ত সেবা নিশ্চিত করা এখন জটিল হয়ে দাঁড়িয়েছে।
বাজেট থেকে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে কার্টেল করা হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে। কেউ তো কথা বলছে না, এটা বড় অংশ, এটা ফাইভ পার্সেন্ট থাকার কথা, সেটা অনেকখানি কমে গেছে। এটা কিন্তু পুরো বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে।
আয়োজিত মতবিনিময় সভায় এনডিএফ এর সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়।
এমনভাবে আমরা কাজ করবো যেন আমাদের কাজটা সফল হয়, গভর্নমেন্টও যেন আবার সমস্যা না পড়ে, এইভাবে আমাদের কাজ করি।
Nur Saeed, doctor T V, Dhaka.